তো এটা আপনার এতই হাস্যকর এখন আপনার মাঝে মাঝে আমাকে ধরেন লোকজন বলে কি ভাই আপনি এগুলি প্রশ্ন উত্তর দেন না আমাকে একটা সেন বলতে দিন দেখেন আপনি যখন রাস্তাঘাটে হাঁটবেন আপনি মাঝে মাঝে কিছু ভিকারিকে দেখেন না ময়লা হাতে নিয়ে হাঁটে থুতু মারে লোককে ময়লা ছুরি মারে আপনি কি তাকে কনফ্রন্ট করতে যান নাকি একটু মানে মানে একটু দূরে দূরে সরে থাকেন তো এই সমস্ত কথাবার্তা যারা বলে তাদেরকে আমি ওই যে ওই ধরনের আবর্জনা ছুঁড়ে মারা যে নোংরা যা থাকা যে আপনার যে লোক মানে আমি আমার কাছে মনে হয় যে বাংলাদেশের হয়তো খুব বেশি হলে আমার যারা ফলোয়ার আছে ভক্ত আছে বা আমাকে যারা ভালোবাসেন তাদের মধ্যে হয়তো 10% মানুষ যারা খুবই সরল বনা খুব গভীর চিন্তা করেন না তারা হয়তো তাদেরকে প্রভাবিত করতে পেরেছে কিন্তু 90% মানুষের মনে এইটি হাস্যরস তারা কিছু উল্লেখ করে না আর ভারতের সাথে চুক্তি আপনাকে আমি বলি এটা অবশ্যই প্রকাশ করা উচিত এখন ধরেন চুক্তি তো হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক না এখন আপনি আপনার প্রোগ্রামে কিন্তু পররাষ্ট্র মন্ত্রীকে বা এই দায়িত্বে যারা আছে তাদেরকে এনে জিজ্ঞেস করলে ভালো হয় কারণ আমি আপনাকে একটা জিনিস শুধু বলি আপনার যখন কোনো মিটিংয়ে বসে খালে দা আপনি যখন ডয়েট সেভেলেতে কাজ করতেন আপনি যখন মিটিংয়ে বসতেন আপনি যে মতামতটা দিতেন সেটাই কি ডয়েট সেভেলের মতামত হতো না হতো না ঠিক না এখন আমার মতামত আমি দিব একজনের মতামত আদর দিবে অনেক হতো না তো আমি আপনাকে একটা জিনিস একটু ব্যাখ্যা করে বলি ধরেন আমি যখন ঢাকা ইউনিভার্সিটি টিচার ছিলাম আমাদের দুই একজন শিক্ষক ছিলেন ফাঁকিবাজ ক্লাস দিতেন না দুই একজন শিক্ষক ছিলেন খাতা অনেক দেরি করে দিতেন ঠিক আছে তো এটা কিন্তু আমরা একাডেমিক কমিটি মিটিং এ প্রতিবারই সবচেয়ে বেশি এগুলি নিয়ে আমি সচ্চার ছিলাম কিন্তু আলটিমেটলি দেখা যেত ডিসিশন হতো না কেউ কেউ বলতে থাক এত করা হওয়ার কি দরকার থাক আমাদের ডিপার্টমেন্টে বদ না হয়ে থাক এরকম করে কোনো ব্যবস্থায় নেওয়া হতো না কিন্তু আমি তো বলে যেতাম এখন ব্যবস্থা যে নেওয়া হতো যে না আমার ডিপার্টমেন্টে কোনো ফল্টের জন্য ছাত্র বলে ওই যে রাজনীতি দোষারোপ আমার উপর আসবে কেন আপনি সরকারকে দোষ দেন অথবা কনসার্ন মিনিস্ট্রিকে আপনাকে কোনো তবে আমার যেহেতু ধারণা আমি যেটুকু বিশ্বাস করি এগুলি এগুলি প্রকাশ কর না এগুলি এই চুক্তি প্রকাশ করার চুক্তি প্রকাশ করার সময় এখনো চলে যায় নাই আপনাকে শুধু একটা জিনিস বলি আমরা আমরা এই সরকারে আমরা দায়িত্ব গ্রহণ করার পর একটা কাজ করেছি যেটা ভারত কখনোই চায় নাই সেটা হচ্ছে আমাদের ইউএনইসি যে কনভেনশন আছে ওয়াটার কনভেনশন

চুক্তি প্রকাশের সময় এখনো শেষ হয়ে যায়নি না অবশ্যই আমি একটু দর্শকদের মনে করে দিতে চাই যখন আসলে বাংলাদেশে একটা অদ্ভুত অবস্থা ছিল কেউই আসলে ঠিক মতো কথা বলতে সাহস করতো না তখন কিন্তু প্রফেসর আসিফ নজরুল আমি আসলে গত পনেরো বছরের কথা বলতেছি প্রফেসর আসিফ নজরুল একদম তার দৃঢ় মানে বুলন্তা আওয়াজে তিনি এগুলি নিয়ে কথা বলেছেন সেই জন্য আমাদের আশা প্রফেসর আসিফ নজরুলের কাছে অনেক বেশি যে ভারত একচেটিয়াভাবে আপনাকে ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিচ্ছে আপনাকে বলছে যে এখানে স্থলবন্দর আমি ব্যবহার করতে দিব না আমাদের হাতে কি কোনো কার্ড নাই যেটা আমি পাল্টা করতে পারি আপনি আমি পররাষ্ট্র উপদেষ্টার কাছে কাছাকাছি প্রশ্ন করেছিলাম প্রশ্ন করেছিলাম প্রেস সচিবের কাছেও তারা বলেছেন তারা নাকি কোনো রিটালিয়েশনে বিশ্বাস করে না প্রেস সচিব এটা রিটালিয়েশনের কি হইল মানে এই ভারত এক চিঠি এগুলি আমি স্যার আমি আপনার এতদিন ধরে চিনি বলেই আমার কাছে মনে হয় যে আপনি এগুলি কেমনে সহ্য করেন বা আপনি কেন এগুলি কিছু বলেন না বা আসলেই কি আমাদের হাতে কিছু নাই ভেরি ভেরি

আমাদের তো প্রফেসর ইউনুস আছেন প্রফেসর ইউনুস প্রফেসর ইউনুস কেমন এটা না করবেন মানে আমি আপনার সাথে আমার যে পরিচয় বা আলাপ আছে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে অত আলাপ পরিচয় ঘনিষ্ঠতা নাই কিন্তু আমি তো উনারে জানি তো উনারও তো এটাতে নিয়ে মানে নিজে এটা করা উচিত এবং দেখেন স্যার আপনার সাথে আমি যখন কথা বলতেছি অসংখ্য লোক আমাদেরকে বলতেছেন যে ২৬ লক্ষ ভারতীয় যদিও এটার কথা আপনি আগে বলছেন কিন্তু আসলেই তো কোনো চেঞ্জ হয় নাই মানে হাসিনা সরকার এটা এটা আপনাকে ইউনুস সরকারে কি তোফা ভারতের ইয়াতে এটা এটা আমি একটু আপনাকে বলি এটা তো আমার ক্ষেত্রে কথা জি স্যার এর ক্ষেত্রে স্যার অনেক বড় অনেক বড় প্রক্ষেপ থেকে জিনিসটা দেখে আমি তো অত বড় প্রক্ষেপ থেকে দেখতে পারি না ফলে আমার পক্ষে অ্যাপ্রোপ্রিয়েট আনসার করা সম্ভব না ভারতের ব্যাপারে ভূমিকার ব্যাপারে যত বৈদেশিক সম্পর্কের যে ব্যাপার আছে সেটার সাথে কোনো ভাবে আমি ইনভলভ না বৈদেশিক সম্পর্ক দেখে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আছে আমাদের ওই যে আপনার আমাদের হাই আপনার হাই রিপ্রেজেন্টেটিভ হলিং সাহেব আছে দেখে আমাদের স্যার দেখে আপনার মনে হয় কি আপনি ধরেন আপনি খালি ধরেন ডয়েট সেভেলের একটা জিনিস প্রচার হইলো কেন তখন আপনি যদি কেউ জিজ্ঞেস করতে আপনার কাছে মনে হইতো ডয়েট সেভেলের জার্মান ভার্সনে কি প্রচার হচ্ছে হয়েছে আমি কি জানি তো আমার কাছে এরকম অবস্থা আপনি ওনাদেরকে জিজ্ঞেস করেন এবং আমার ধারণা ওনাদের আরো অনেক অনেক বড় প্রেক্ষিক থেকে দেখেন দেখে অ্যাপ্রোপ্রিয়েট সময় অ্যাপ্রোপ্রিয়েট ব্যবস্থা নেবেন এখন আপনি বলেন ধরেন আমাকে অনেকেই বলে যে ছাব্বিশ লক্ষ ভারতের ব্যাপারটা তো ছাব্বিশ লক্ষ ভারতীয় ব্যাপারটা যদি বলে থাকি তাহলে এটা অত্যন্ত ভারত কথা তো একই সাথে ছাব্বিশ লক্ষ ভারতীয় বললেন এটা এত বড় একটা কথা বললেন আপনি আবার বলে ভারতের দালাল কোনো কিছু ঠিক নাই ছাব্বিশ লক্ষ ভারতের ব্যাপারে ভাই একটা কথা ব্যাখ্যা করি আমরা যখন পনেরো বছর অ্যাক্টিভিজম করতাম অনেক জায়গায় অনেক ভাষণ দিতাম অনেক বক্তব্য দিতাম যখন আমরা বক্তব্য দিতাম প্রত্যেকটা কথা একিউরেট হতো না এখানে আমি সিপিডির একটা রিসার্চ পেয়েছিলাম আমি এটা আগের অনুষ্ঠানে ডিটেইল বলেছি বলেছে পাঁচ লক্ষ সিপিডি বলেছে পাঁচ লক্ষ আর বলছে এর অনেক বেশি হতে পারে এখন ধরেন আমার যদি অ্যাকচুয়াল ফিগার অ্যাকচুয়াল ফিগারে চেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার ছিল ব্যাপক সংখ্যায় রয়েছে এখন আপনি আমাকে বলেন সিপিডির মতো একটা প্রতিষ্ঠান যেটা দেবপ্রিয় দা পরিচালনা করে সিপিডির মতো প্রতিষ্ঠান যদি পাঁচ লক্ষ বলে আমার মাথায় তো ওইটাই গেতে আছে যে লক্ষ লোক অনেক লোক কাজ করে এখন ওইখানে বলতে গিয়ে হ্যাঁ হতে পারে যে 26 লক্ষর মধ্যে এক্সজাগারেশন আছে কিন্তু বিপুল সংখ্যাক্ত ছিল অবশ্যই এখন বিপুল সংখ্যা বিপুল সংখ্যাক ভারতীয় আপনার যারা চাকরি করত তারা 5 আগস্ট থেকে 8 আগস্টের মধ্যে চলে যায় নাই এটা আপনাদেরকে কে বললো ওকে ওই সিচুয়েশন দেখি যদি আওয়ামী লীগের একটা সেকেন্ড ভাই আওয়ামী লীগের যদি হাজার হাজার লোক চলে যেতে পারে ভারতীয় লোক চলে যাওয়ার কথা না সেটা তো আপনার আপনার কনসার্ন যারা মিনিস্ট্রি আছে অথরিটি আছে তাদেরকে আমি তাগিদও দিয়েছি বলেছি আমার মনে যারা আমার মনে হয় এই ব্যাপারটা আপনি আসলে আপনি আসলে বলেছেন পরিষ্কার করেছেন এবং এবং চলে যেতে পারে সেই সংখ্যা তারা আবার যেহেতু আপনি যখন বলেছিলেন যে ভারতীয় একটা বিপুল সংখ্যায় কাজ করতে পারে এবং সিপিটির উদাহরণটা দিয়েই আপনি বলেছিলেন এবং জনাব তৌহিদ হোসেন যিনি আজকে পররাষ্ট্র উপদেষ্টা তিনিও কাছাকাছি একটি কথা বলেছিলেন এবং সেইটার

হাসিনা সরকার একটা ব্যবস্থা করেছিল যখন একটা কোম্পানি চাকরি কাজ পেত ধরেন ভারতীয় একটা কোম্পানি একটা প্রকল্প পেল ভারতীয় কোম্পানি যখন প্রকল্পটা পাগল প্রকল্পের যারা স্টাফ ছিল তাদের জন্য কোনো ওয়ার্ক পারমিট লাগতো না এটা আপনার খবর নিয়ে দেখেন এটা আমি এই ইনভেস্টিগেট করে জেনেছি এটা কেন ফলে আপনি ডকুমেন্টেড পাবেন না এখন আপনার ধরেন ভারতীয় প্রকল্পে কাজ করছে হাজার হাজার লোক পাঁচ অগাস্ট থেকে আট অগাস্টের সিচুয়েশন দেখে যেখানে আওয়ামী লীগের প্রায় আপনার দশ বিশ হাজার লোক পালিয়ে গেছে তো তারা ওখানে বসে থাকবে যে আপনি একটু বেরেছে ফারাটা কাছে যাতে চাই বেরেছে এটা মানে আপনার কাছে কি মনে হয় যে মানে ভারতে উনি আছেন ভারত সরকারের সমর্থন নিয়ে উনি যেকোনো সময় টুপ করে এসে খুব করে ক্ষমতা নিয়ে নিবেন আপনার এরকম মানে মানে এই বয়ানটা আপনার কাছে কিরকম লাগে মানে এটা খুবই অস্বাভাবিক এটা হবার কোনো সুযোগ নেই ভারত এটা খুব ভালোই বোঝে কিন্তু ভারতের যে বিষয়টা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে শেখ হাসিনা একটা কথা কিন্তু বলে ফেলেছিলেন ভারতকে আমি যা দিয়েছি সেটা তারা আজীবন মনে রাখবে এবং সত্যি আমরা এমন কিছু নেই যেটা ভারত চেয়েছে এবং পায়নি কিংবা এমন কিছু যেটা ভারতের জন্য কল্যাণকর কিন্তু হয়তো মুখ ফুটে ভারত চাইতে পারেনি সেটাও শেখ হাসিনা দিয়েছে শেখ হাসিনাকে যদি ভারত এই মুহূর্তে রিটার্ন ব্যাক করে বাংলাদেশে কিংবা আশ্রয় না দিত সেই পাঁচই অগস্টের কথা আমি বলছি তাহলে কিন্তু ভবিষ্যতে আর কেউ শেখ হাসিনার মতন এভাবে কর্মচারীর মতো আচরণ হয়তো আর কোনো সরকার প্রধান করবে না ভবিষ্যতে এখানে খালি দুইটা প্রশ্ন একটা প্রশ্ন হচ্ছে ভারত সরকারকে শেখ হাসিনা নিজের মুখে বলেছেন যা দিয়েছি তারা কখনো ভুলতে পারবেন না ইউনু সরকার এই দেওয়ার মধ্যে কোনগুলি বন্ধ করছেন সেটা আমার একটু বললেন আর একটা জিনিস হচ্ছে যে মানে এই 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 যে আপনি বলেছেন যে কর্মচারীর মতো আচরণ কিন্তু এইটাও আসলে আর ভবিষ্যতে যে হবে না এটা বন্ধ করার জন্য কি করা উচিত সেটা একটু যদি একটু বলেন দুই কথায় আমি ইউনুস সরকারের ভেতরের কেউ না আমি জানি না ইউনুস সরকার কি করেছে তবে অ্যাপারেন্টলি একজন নাগরিক এবং একজন পর্যবেক্ষক হিসেবে আমি যেটা দেখি যে আগে আমরা ভারতের চোখে চোখ রেখে পনেরো বছর সরকারকে কখনো কথা বলতে দেখিনি আমরা দেখেছি বর্ডারে মানুষ মারা গেছে আমাদের খাদ্য মন্ত্রী কিংবা আমাদের কৃষি মন্ত্রী বা কিংবা আমাদের আওয়ামী লীগের কোন মন্ত্রী বলছে এটা আমাদের দোষ কারণ আমাদের লোকেরা গরু চোরা চালানের সঙ্গে যুক্ত সো এই জন্য তারা গুলি খেয়ে মরে এটা ঠিকই আছে এটা ভারতের কোনো সমস্যা না আমরা দেখেছি তিস্তা নদীর পানি ভারত বলছে যে এটা মমতার অপত্তির কারণে দিতে পারছে না যদিও ভারতের কনস্টিটিউশন ধরে আমি আপনার সত্যিই দেখিয়েছিলাম যে কেন্দ্রীয় সরকার চাইলে আরেকটা মানে দেশের সঙ্গে যে কোনো চুক্তি যে কোনো ট্রিটি তারা করতে পারে রাজ্যের অনুমোদন লাগে না কিন্তু আমরা দেখেছি আমাদের সরকার আবার গলা বলছে আসলে সত্যি তো ভারতে কি করবে মমতাই তো দিচ্ছে না পশ্চিমবঙ্গের জন্য ভারত পারছে না উল্টো আমরা দেখছি ফেনি নদীর পানি তারা দিয়েছে এসছে মানে এগুলো কিছু এক্সাম্পল দিলাম এই জায়গাগুলোতে আমার মনে হচ্ছে অ্যাটলিস্ট সরকার চোখে চোখ রেখে কথা বলছে এবং দেখুন প্রণয় বার্মাকে ডেকে আনা তলব করা সাদা বাংলায় তলব করা এটা কিন্তু আমরা এত বছর এভাবে তলব করার কালচার দেখি নাই এটাতে যে খুব মহাভারত উল্টে যাবে কিংবা বিরাট কোনো বিপ্লব হয়ে গেল নো কিন্তু আমার আমার একটা সত্তা আছে স্বাধীন সত্তা সেই সত্তাটা এবং বাংলাদেশের নাগরিক হিসেবে একটা সার্বভৌম দেশের নাগরিক হিসেবে তো আমার কিছু চাওয়া কিছু সম্মান আছে তাই না সেই জায়গাটাতে আমি উজ্জীবিত হই সেই জায়গাটাতে আমি একটা স্পিরিট খুঁজে পাই এইটুকুই আর দ্বিতীয় যে প্রশ্নটা আপনি করেছেন যে একই রকম সরকার বা নত জানু সরকার ভবিষ্যতে আর আসবে কিনা এখানেই না জনগণের নাগরিক হয়ে ওঠা প্রশ্নটা সম্পর্কিত যেটা আমি আপনাকে কিছুক্ষণ আগে পার্লামেন্টের উদাহরণ দিয়ে বুঝাচ্ছিলাম দেশের মানুষ যেমন মনে করে এমপির কাজ কালভার্টার ব্রিজ বানানো আর বিশ পার্সেন্ট সেখান থেকে পকেটে ঢুকানো একই ভাবে মানুষ মনে করে তারা এই দেশের নাগরিক না মানুষ মনে করে যে তারা এই দেশে আছে প্রজার মতন তারা ট্যাক্স দিতে চায় না এই কর জিডিপি অনুপাত সবচেয়ে নিচে কারণ সে মনে করে ট্যাক্স দিয়ে আমার লাভ করি টাকাটাই গপছে আমি তো কোনো সেবা পাবো না আমাকে সেবা পাইতে হলে ওই লোকাল চেয়ারম্যানের এর পা ধরতে হবে সামাজিক সুরক্ষায় যাইতে হলে আমাদের ওই এমপি সাহেবের পি এর পা ধরতে হবে এই কারণে কি হয় আমরা সিস্টেমকে ভোট দেই আমাকে একটু সময় দেন খালে ভাই আপনার কাছে সময় নাই তাহলে আপনি 30 সেকেন্ডে শেষ করেন আর সময় নাই আমাদের আমরা ইয়া পার হয়ে গেছি সিস্টেমকে ভোট দেই হ্যাঁ যে কারণে মান্না ভাই বলছিল যে উনি একা দাঁড়িয়েছেন ওনার দলটা দাঁড়াতে পারছে না কারণ মানুষ মনে করে এই দল তো ক্ষমতায় আসবে না মানে এই দল তো পার্ট অফ দা সিস্টেম হবে না পার্ট অফ দা সিস্টেম যদি না হয় তাহলে তার ঘরের টিনের চালে জায়গায় একটা ভালো পাকা চাল আসবে না তার ওএমএস এর কার্ডটা হবে না আর বয়স্ক ভাতার কার্ডটা সে পাবে না সব কারণে না মানুষ আসলে একটা নিজেকে কোনোভাবে একমোডেট করতে থাকে এই কারণে আমি সত্তর পঞ্চাশ বা 15 বছরের কথা বলছি মানুষের ভেতরে সেই নাগরিক হয়ে ওঠা রাষ্ট্রের অংশীদারত্ব দাবি করা এবং রাষ্ট্রের মঙ্গলে যে দিন শেষে তার বা তার ভবিষ্যৎ প্রজন্মের মঙ্গল হয় এই বিষয়গুলো তার মগজে ঢোকা একটা প্রক্রিয়ার বিষয় এবং এই প্রক্রিয়াটা সময় লাগবে খালেদ ভাই এটা আসলে খুবই আবাদ তার ফেস লেভেল আসবে আপনাকে ধন্যবাদ অনেকেই মনে করছে যে

সেখানে রবীন্দ্রসঙ্গীত হয় গানও হয় কবিতাও আবৃত্তি হয় এবং আমি সব সময় টিপের সবসময় ছোট ছিল হ্যাঁ এখন আমি বড় টিপ লাগিয়েছি এটা যদি আপনি মনে করেন পলিটিক্যাল কোনো বিষয় ভাবতে পারেন তবে হ্যাঁ একটা মেসেজ তো আমি দিতেই চাই যে নতুন বাংলাদেশে কারো লেবাস দেখে কারো পোশাক দেখে আরেকজনের প্রশ্ন কোনো অধিকার থাকবে তুলবার আমি বিশ্বাস করি না পর্যন্ত আমি আপনার ক্ষতির কারণ না হচ্ছি ততক্ষণ পর্যন্ত আমি কি সাজলাম আপনার ভালো না লাগলে আপনি চ্যানেল চেঞ্জ করবেন কিন্তু সেটা নিয়ে সমালোচনা করা এবং সেটার কনক্লুশনে পৌঁছে যাওয়া এটা খুবই হাস্যকর